দেখুন প্রথম দিন থেকে এই সরকার মমতা ব্যানার্জি সরকার এসআইআরকে নিয়ে বিরোধিতা করছে সময় ইলেকশন কমিশন অফিস ঘেরাও করা বিয়েলওকে চমকানো ধমকানো অনেকগুলো বিএলও শরীর খারাপ হয়েছে কেউ কেউ হয়তো মারাও গেছে তাদেরকে ভয় দেখিয়ে কাউকে কিছু টাকা দিয়ে তাদেরকে দিয়ে মুখ মুখে বলিয়ে দেওয়া কি আমি খুব চাপে ছিলাম তা এই যে লোকটা মারা গেছে জেন থাকা সত্ত্বেও দোষটা কার এটা তো এর দোষ ইলেকশন কমিশন যে বসে আছে সে তো কলকাতা থেকে দেখছে নাকি কোন লোক কার ফার্মটা কি লিখেছে ওটা তো ওকে মৃত দেখিয়ে দিয়েছে বিএলও এবার ফার্স্ট কাজ তো হলো বিএলওকে সাসপেন্ড করা তার এগেনস্টে মামলা করা যেই মামলা করতে যাবে সেই দেখবেন এই তৃণমূল সরকারের এসডিও বি ডিএম তার বাঁচাবার পক্ষে চলে আসবে আপনি জানেন ইতিমধ্যে প্রথম ক্ষেপেই যে যারা ওই তথ্য আপলোড করবে যে কারা কাদের ভোটার লিস্টে নাম থাকবে না থাকবে তাদের মধ্যে পাঁচজনের নামে এফআইআর করার জন্য বলেছিল সাসপেন্ড করার জন্য বলেছিল সাসপেন্ড করেছে এফআইআর করিনি এর জন্য দিল্লিতে চিফ সেক্রেটারিকে তলব করতে হয়েছিল তো এই সব ভুলগুলো এটা হয়তো কোথাও ভুল হয়েছে আর যদি ভুল না হয়ে থাকে তাহলে বিএলও জেনে শুনে এটা করেছে এটা একটা টিআরপি নিউজ করার জন্যে সব খেলা হচ্ছে নির্বাচন কমিশনকে দায়ী করেছে আচ্ছা নির্বাচন কমিশন তো এসে বিএলওর মাধ্যমে তো এটা হচ্ছে এর মধ্যে নির্বাচন কমিশন কোথা থেকে এসে গেলো নির্বাচন কমিশনের আন্ডারেই বিএলও কাজ করছে বিএলওটা কে বেশিরভাগ বিএলও এই রাজ্য সরকারের আঙুল হিলানিতে কাজ করছে আপনারা দেখেছেন বিএলওদের যে বিএলও টু করেছে তৃণমূল বলেছে সই করবে না তাহলে যারা বিএলও টু ছিল বিএলও ওয়ান সরকারি কর্মচারী ওখানে আইসিডিএসকে ঢুকিয়ে দিয়েছিল ওখানে কন্টেকচুয়ালকে ঢুকিয়ে দিয়েছিল বলছে কি আমাদের কাছে এ নেই সরকারি আজকে কোনো সরকারি চাকরি পাওয়া লোক যদি বিএলও হতো তার আগে আপনি মামলা করতে পারেন বা তাকে সাসপেন্ড করা যেতে পারে তাকে ডিসমিস করা যেতে পারে নিশ্চয়ই কোনো আইসিডিএসের কর্মী বা আশা কর্মী বা কন্ট্রাকচুয়ালকে দিয়ে এইটা করানো হয়েছে সামনেই বাড়ি আরে জেঠিয়া পঞ্চায়েতের সামনে হোক বা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে হোক সেটা তো কোনো ব্যাপার নেই জেঠিয়া পঞ্চায়েতের বাড়ির সামনে হলে কি সব কর্তা কাজ সঠিক হয়ে যাবে এটা কি সম্ভব থানার সামনে খুন হচ্ছে না এই জগদ্দল থানার সামনেই তো খুন হয়েছিল তাতে কি কী হলো আজ পর্যন্ত কিছু হয়েছে ওটা নিয়ে কোনো সমস্যা নেই সমস্যা হয়েছে লোকের নাম মৃত দেখিয়েছে বিএলওকে ইমিডিয়েট সাসপেন্ড করা দরকার আর বিএলও টু যে আছে যারা রাজনীতিক দলের লোক আমাদের তো ম্যাক্সিমাম জায়গা আমাদের কোনো বিএলও টু নেই বিজেপি লোকরা তো তৃণমূলে তো বিএলও টু ছিল অন্য রাজনৈতিক দলে তো বিএলও টু ছিল তারা এইটা নিয়ে কেন দেখেনি কি আমার বুথে অমুক লোক মারা যায়নি আর তাকে মারা মৃত্যু বলে ঘোষণা করে দিয়েছে বুঝতে পারছেন তো তো এইটা ইমিডিয়েট বিএলও এগেনস্টে এফআইআর করে তাকে সাসপেন্ড করে তাকে তার জেল ঢোকানো দরকার আছে এটা তো ইলেকশন কমিশন এসডিও এ যে আছে রিকমেন্ড করবে ডিএরওকে ডিআরও রিকমেন্ড করবে কে